হ্যালো বন্ধুরা, দেখো আমি সুন্দর হয়ে রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে আমাকে দেখো। তো আমরা এখন এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানে যাচ্ছি পুজো বাড়িতে। আমার মেয়ে যেখানে খেলা শেখে সেই স্যারের বাড়িতে আজকে পুজো আছে, তো আমরা সেখানেই যাচ্ছি। তো রেডি হয়ে গেছি, লাইট ফাইটগুলো বন্ধ করে দিই, বিল বাঁচানো দরকার। এদিকে আয় দেখি, এদিকে আয়। এই যে দুর্বল আমার মেয়ে, শরীরটা খারাপ, রেডি হয়ে গেছে, ওকে নিয়ে যাচ্ছি, একা ছাড়িনি। তো আমার কর্তা বাবু রেডি, ছেলে যাবে না, আমি বারবার করে বললাম চল। এই যে ওরা দুজনে এখন বসে আছে, ওরা গেম খেলছে, ওরা থাকবে ঘরে, আমরা রেডি হয়ে বেরোচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি সেখানে গিয়ে আবার তোমাদেরকে দেখাই। বর বেরিয়ে গেছে রেডি হয়ে, গাড়ি বার করছে। বন্ধুরা পাড়াতে লাইট লেগে গেছে, দুর্গা পুজো যেহেতু এগুলোই তো ভালো লাগে। দেখো বর গাড়ি নিয়ে রেডি বেরিয়ে পড়ছে। চল চল
তো দাদা।
ওই ওইটা নাও, ওইটা ওইটা নাও।
থার্ড রো সেকেন্ডটা, থার্ড রো সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দশটা দিন।
ওখানে বসে লেখো তো ওইগুলো। তুমি ওঠো, তুমি যখন বলছো কি লিখবো তুমি ওঠো। হ্যাঁ, একজন লিখে।
এই হচ্ছে স্যার, স্যারের বাড়িতে চলে এসেছি, মায়ের মূর্তি।
না বসে গেলে একটা পাশে বসে খান, বসে খাওয়া দাওয়া আরম্ভ করতে হবে। হ্যাঁ,
না চা খাবো না, আমি খেয়ে এসেছি গো। তুমি খাও, তুমি খাও, খাবে না? ওটা পরে তুলবো, আমি তোমার দিয়ে দেবো সেলফি। চলে এলো খিচুড়ি আর গন্ধরাজ লেবু। ওরা খাওয়া শুরুও করে দিয়েছে। বন্ধ আছে। আলুর দম,
আলু না, পটল আছে।
আলু পটল।
আলু পটল।
ও আচ্ছা আচ্ছা, আলু পটল আছে।
এবার পটল ফুল চাইলে আমার নামতে হবে না।
আচ্ছা, এই খিচুড়ি কেমন লাগছে তোদের? হ্যাঁ ভালো ভালো লাগছে।
আলুর দম। পাতা খালি হয়ে গেছে, পায়েসের জন্য বসে আছি সবাই, তাই সবার পাতা খালি। আমাদের এই টেবিলে হয়তো আঙুল চাটছে, এও চাটছে। খিচুড়িটা খিচুড়িটা সত্যিই ভালো হয়েছে, এর জন্য পাতা পুরো পরিষ্কার। ওই যে বলতে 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 চলে এসছে। বাহ বাহ বাহ।
পায়েস দেবো?
তুই দিয়েছিস আর ওকে দিল। খাওয়া দাওয়ার পরে স্যারকে টাটা বলে বাড়িতে চলে এলাম।
নামটা বের করে দাও, আমি জানি না।